হ্যালো গাইস মুচা বসিয়েছি মুচা সিদ্ধ হচ্ছে মুচা সিদ্ধ হয়ে গেছে এখন নামিয়ে নেব করাতে তেল দিলাম শুকনো লঙ্কা দিলাম পাঁচ ফোড়ন দেবো দেব আটা মোচা গুলো দেয়া গেল মোচা কষানো হয়ে গেছে এখন জল দেবো মোচার ঘন্ট প্রায় হয়ে এসেছে এখন ডালের বড়া দিয়ে দেব ঘি দিয়ে নামিয়ে নেব